নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি জানলা খুলতে। ঘুম থেকে উঠে ঘনশ্যাম ঘড়ুই আবিষ্কার করল জানলাটা খোলা যাচ্ছে না। জানালায় নতুন রং করা হয়েছিল, তার উপর কাল রাত্রিরে গেছে ঝমঝম বৃষ্টি। সেই বৃষ্টিতে জানলার কাঠ ফেপে উঠেছে, তাই কাঁচা রং স্রেফ বজ্র আঁটুনি যাকে বলে। প্রথমে জয় গুরু বলে ছিটকিনি ধরে টানতে লাগলো, কিছুই হলো না। তারপর জয় মা কালী বলে দাঁত মুখ খিচিয়ে হ্যাঁচকা মারতে লাগলো, ফল যথাপূর্বং। লাভের ভেতর পাঁকাটির মতো আঙুলগুলো খটখট করতে লাগলো, হাতের তেলও লাল হয়ে ফোসকা পড়বার জো হলো, গা দিয়ে কালঘাম ছুটে গেল। হাল ছেড়ে দিয়ে কিছুক্ষণ বসে বসে হাঁপাতে লাগলো ঘনশ্যাম। আচ্ছা, প্যাঁচে পড়া গেল এই সকালবেলা, অথচ ঘরেই একটি মাত্র জানলা, খুলতে না পারলে আলো বাতাস সব বন্ধ, তাই আবার বাইরে থমথমে মেঘ জমাট বেঁধে আছে। বাড়িটা দোতলা। ঘনশ্যাম ঘড়ুই ঝোলা গুড় আর চিটে গুড়ের কারবারি, একতলায় তার দোকান গুদাম এইসব। দোতলায় একটি ঘর, তাতে তার শয়ন পর্ব চলে। কয়েকটা চিটে গুড়ের হাঁড়িও সাজানো আছে একদিকে। রান্নাবান্না সময় মতো একলা বসে হিসেবপত্র মেলানো সবই চলে এই ঘরের ভেতর। অতএব সবেধন নীলমণি জানলাটাকে খুলতে না পারলে সারা দিন লণ্ঠন জেলে থাকতে হবে, তাতে খামোখা এক রাশ কেরোসিন খরচ। ঘনশ্যাম জবরদস্ত কৃপণ, স্ত্রী নেই, খুব সম্ভব কিপটেমির জ্বালায় সে বেচারা না খেয়ে মরেছে। একটা মাত্র জোয়ান ছেলে, বাড়ি ছেড়ে পালিয়ে যোগ দিয়েছে মিলিটারিতে। সেজন্য ঘনশ্যামের কোনো দুঃখ নেই, অনেক খরচা বেঁচে গেছে, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সে। বাড়িতে একা, কর্মচারী বলতে আছে একজন মাত্র, জলধর জানা, কিন্তু সে থাকে মাইল দেড়েক দূরে, বেলা দশটা নাগাদ দোকানে আসবে। তার মানে আরও তিন ঘন্টা ঘনশ্যামকে একা থাকতে হবে এবং তিন ঘন্টা ধরে জানলাটাকে কিছুতেই বন্ধ রাখা যায় না। কাজেই বাধ্য হয়ে পালোয়ান মতো কাউকে ডাকা দরকার। একটা কুলিটুলি হলেই সুবিধা, কিন্তু যাকেই ডাকা যায় কম করে অন্তত চার আনা পয়সাও তাকে বকশিস দিতে হবে। ভাবতেই ঘনশ্যামের মন খারাপ হয়ে গেল। গুটি গুটি বেজার মুখে রাস্তায় বেরুলো ঘনশ্যাম। আর বেরুতেই সঙ্গে সঙ্গে খুশির হাসিতে তোবড়ানো মুখ ভরে উঠল তার। বরাত একেই বলে। একটু দূরেই গান গাইতে গাইতে আসছে গঙ্গারাম। গঙ্গারাম হালদার তার বিকট বাজখাই গানের তাড়ায় ঊর্ধ্বশ্বাসে গোটা তিনে কুকুর ছুটে পালালো।
গঙ্গারামের মাথা মোটা, লেখাপড়া বেশি দূর এগোয়নি। বাপের অবস্থা তার ভালো, জমি জমা আছে, ছেলের মগজ নিরেট দেখে ধর্মের নামে তাকে ছেড়ে দিয়েছে। লেখাপড়া নাই করুক, ডন বৈঠক করে গঙ্গারাম শরীর বাগিয়েছে একখানা। তিনটে বাঘে তাকে খেয়ে শেষ করতে পারবে না। গলার আওয়াজে তার মেঘ ডাকে। পাড়ায় শখের যাত্রা টাত্রা হলে সে তাতে ভীম সাজে। পাটটাট বিশেষ করতে হয় না, গদা ঘুরিয়ে গোটা কয়েক গর্জন করলেই আসর শুদ্ধ লোকের পিলে চমকে যায়। ঘনশ্যাম গঙ্গারামকে দুচক্ষে দেখতে পারে না, কিন্তু আজ গঙ্গারামকে দেখবা মাত্র তার প্রাণ মন জুড়িয়ে গেল। ঝোলা গুড়ের চাইতেও মিঠে সুরে ডাকল, বাছা গঙ্গারাম। গঙ্গারাম বললে, কে বলছেন ঘনু জ্যাঠা? আমার ঘরের জানলাটা না শক্ত হয়ে এঁটে বসেছে বাবা, কিছুতেই খোলা যাচ্ছে না, একটু যদি টেনে খুলে দাও। সঙ্গে সঙ্গে গঙ্গারাম উৎসাহিত হয়ে উঠল, এ আর শক্ত কথা কি যারা, এক্ষুনি খুলে দিচ্ছি। জানলা তো জানলা, তোমার বাড়ির সব দরজা কবজা শুদ্ধ টেনে খুলে বার করে দেবো। না না না, ঘনশ্যাম আঁতকে উঠল, দরজা টরজা সব ঠিক আছে, তোমায় কিছু করতে হবে না বাবা, শুধু জানলাটা খুলে দিলেই হবে, এ তো এক মিনিটের কাজ, চল। কিন্তু দেখা গেল জানলা অত সহজে খোলবার পাত্রই নয়। দাঁত কিরমির করে মারো জোয়ান হেই বলে ডাকাত পাড়া হাঁক ছেড়ে পনেরো মিনিট সব রকম কসরত করেও গঙ্গারাম ঘোল খেয়ে গেল। ঝপাত করে বসে পড়ল মেঝের উপর, ফোঁস ফোঁস করে হাঁপাতে লাগলো। অনেক জানলা দেখেছি মশাই, কিন্তু এমন বিদঘুরে বিচ্ছিরি জানলা তো কখনো দেখিনি। বাবা গঙ্গারাম, তুমিও পারলে না? ঘনশ্যাম কাঁদো কাঁদো হয়ে বলল, তাহলে কি ও জানলা আর কোনোদিনই খোলা যাবে না, চিরদিনই বন্ধ হয়ে থাকবে? গঙ্গারামের আত্মসম্মানে ঘা লাগলো। বন্ধ থাকবে? থাকলেই হলো, ইয়ার কি নাকি? জানলা না খুলে যদি আর বাড়ি ফিরি তাহলে আমার নামই গঙ্গারাম নয়। গঙ্গারামই গোঁ গোঁ করতে লাগলো। তারপর মিনিট খানেক চোখ পাকিয়ে জানলার দিকে তাকিয়ে থেকে বললো, আচ্ছা এবার এগেইন বলি কাঠের চেয়ারটা হড়হড়িয়ে টেনে নিয়ে গেল। বললে, জানলার মাথার দিকটা হাতে পাচ্ছি না, ওইখানেই আটকে আছে মনে হচ্ছে, এবার মাথাটা ধরে টেনে দেখবো। চেয়ারের ওপর ব্যস্ত হয়ে দাঁড়াতেই খটাং বাপস বলে চেঁচিয়ে উঠল গঙ্গারাম। ব্যাপার আর কিছুই নয়, জানলার ঠিক ওপরেই দেওয়াল ঘড়ি, তার তলার দিকের ছুঁচলো অংশটা গঙ্গারামের মাথায় লেগেছে। এমন বাজে জায়গায় ঘড়ি রাখেন, আক্কেল পছন্দ নেই আপনার। মাথায় হাত বুলিয়ে গঙ্গারাম বললে, আমার চাঁদি একেবারে ফুটো করে দিয়ে যায়, নিন ধরুন। কি ধরতে বলছে সেটা বোঝবার আগেই কেলেঙ্কারি ঘটে গেল। গঙ্গারাম পত্রপাঠ উপড়ে আনলো ঘড়িটাকে, আর ঘনশ্যাম হা হা করে উঠবার আগেই ধাঁই করে পড়ে গেল মেঝেতে। ঝনঝনাত আওয়াজ তুলে ঘড়ির বারোটা বাজল। ঘনশ্যাম আর্তনাদ করে উঠল, ই কি করলি ওরে হতভাগা, কি করলি? চল্লিশ বছরের পুরনো বাবার আমলের এমন জাপানি ঘড়িটা আপনাকে ধরতে বললাম, ধরলেন না কেন? গঙ্গারাম বিকট গলায় ধমক দিল, নিজের দোষেই ঘড়ি গেছে আপনার, এমন বেয়ারা জায়গায় ওটাকে রাখলেনই বা কেন?
এখন বেশি চেঁচামেচি করবেন না, কাজ করতে দিন। হায় হায় হায়, অমন ঘড়িটা শাট আপ! গঙ্গারাম হুঙ্কার দিল, ডিস্টার্ব করবেন না বলে দিচ্ছি। হুঙ্কার শুনে ঘনশ্যাম থমকে গেল। গঙ্গারাম তখন জানলার মাথাটা ধরে দারুণভাবে টানাটানি করছে। চেয়ারটা মরমর করে উঠল। করুণ গলায় ঘনশ্যাম বললে, বাবা গঙ্গারাম, আমি বলছিলাম কি, জানলা খোলবার দরকারই নেই, ওটা বরং বন্ধই থাক। তুমি তো বিস্তর পরিশ্রম করলে বলো, এবার বাড়ি যাও। বাড়ি যাব? জানলা না খুলেই? চেয়ার থেকে নেমে পড়ে গঙ্গারাম বললে, সে পাত্র আমাকে পাওনি, এবার আমি বুদ্ধি পেয়ে গেছি, পেছন থেকে ধাক্কা দিলেই জানলা খুলে যাবে। কিন্তু দোতলার জানলা যে, ধাক্কা দেবে আকাশ থেকে নাকি? আকাশ থেকে কেন? মইয়ে চেপে। মই? মই আমি কোথায় পাবো? মই আছে, ও পাশে রামকানাই কাকার বাড়িতে আছে, নিয়ে আসছি। রামকানাই? ঘনশ্যাম বিষম খেল। রামকানাইয়ের সঙ্গে আমার যে দু বছর মুখ দেখা দেখি বন্ধ, দারুণ ঝগড়া, কখনো মই দেবে না। দেয় কিনা দেখছি বলে গঙ্গারাম টুক করে একটা পেতলের ঘটি তুলে নিয়ে বললে, এইটে জামিন রেখে নিয়ে আসবো। হ্যাঁ করছো কি, অনেক দাম ঘটিটার, খুব ভারী। ওহে ও গঙ্গারাম। আর গঙ্গারাম তিন লাফে ঘর থেকে বেরিয়ে গেল। সে যাবার সময় বলে গেল, ঘরটা ততক্ষণ সাফ করে ফেলুন আপনি, বিস্তর ভাঙা কাজ, পায়ে ফুটলে মারা পড়বেন। ঘর সাফ করা মাথায় রইল, ঘনশ্যামও ছুটে বেরোলো পেছনে, কিন্তু গঙ্গারামকে ঠেকায় কার সাধ্যি। ঠিক তিন মিনিটের মধ্যে কাতর স্বরে ঘনশ্যাম বললে, দোহাই বাবা গঙ্গারাম, জানলা যেমন আছে থাক, তুমি মই ফেরত দিয়ে আমার ঘটি নিয়ে এসো। আনবো ক্ষণ, ঘটি তো পালাচ্ছে না, আপনি একটু চুপ করে থাকুন না ঘনজাড়া, দেখুন না আমি। কথাটা শেষ হলো না, তার আগেই মচমচ মরাক। দেওয়ালে মই রেখে উঠতে চেষ্টা করেছিল গঙ্গারাম, সামলে নিল কোনো মতে। মইও গেল। ঘনশ্যাম গগন ভেদি হাহাকার করে উঠল, তাহলে আমার ঘটিটা? ঘটিও গেল। তাতে আর কি হয়েছে, একটা পুরনো ঘটি গেল, তিনটে নতুন কিনতে পারবেন। ঘনশ্যামকে সান্ত্বনা দিয়ে গঙ্গারাম বলল, কিন্তু ব্যাপারটা কি জানেন ঘনজাটা, জানলা ওই ভেতর থেকেই খুলতে হবে। না, জানলা খুলতে হবে না। ঘনশ্যাম তার স্বরে বললে, জানলা আমি কিছুতেই খুলবো না, কোনোদিন খুলবো না, কাউকে খুলতে দেবো না। তুমি এখন যাও, দয়া করে যাও, আমাকে রেহাই দাও। জানলা আমি খুলবই, না খুলে যাব না, এ আমার ভীমের প্রতিজ্ঞা। গঙ্গারাম তার আটচল্লিশ ইঞ্চি বুক দুহাতে থাপড়ে নিলে একবার। জানলা খুলবে তবে আমি নড়বো এখান থেকে, কিন্তু খুলতে হবে ভেতর থেকেই। শুধু এক গাছা দড়ি যদি পাই। দড়ি টড়ি নেই, আকাশ মেঘে অন্ধকার হয়ে এসছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি বাড়ি যাও গঙ্গারাম।
বজ্রবিদ্যুৎ, ওসব আমার কি হবে? গঙ্গারাম তাচ্ছিল্যের হাসি আসলো। যদি কেবল এক কাছে দড়ি পা, ওই তো দড়ি। আরে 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 আরে, ঘনশ্যাম চিৎকার করতে লাগলো। কিন্তু তার আগেই দরজার সামনে বাঁধা তার গরুর গলা থেকে দড়ি খুলে ফেললো গঙ্গারাম। আরে গরুটা বড্ড বাজি, একবার ছুটলে আর ধরা যায় না ওটা। ঘনশ্যামের চিৎকারই কিনা কে জানে, দড়ি খোলা পাওয়া মাত্র গরু প্রাণপণে ছুটল, চার পা তুলে চোখের পলকে উধাও হয়ে গেল মাঠের দিকে। ধরো ধরো গরু ধরো আগে, চোখ পাকিয়ে এবার আকাশ ফাটানো হাঁক ছাড়ল গঙ্গারাম। গরু ধরবেন আপনি, আমি কেন? আমি তো জানলা খুলবো। লোকে আর কোনো জায়গা আমার কাজে সমানে বাধা দিচ্ছেন আপনি। ফের যদি একটাও কথা বলেন, সামনে ওই ভরা পুকুর দেখতে পাচ্ছেন, ঠ্যাং ধরে সোজা ওর ভেতর ছুঁড়ে ফেলে দেবো। আমি পথে বসলাম। ভাঙা গলায় এই কথা বলে ঘনশ্যাম রাস্তার মধ্যে বসে পড়ল। কিন্তু বসেও কি থাকবার জো আছে? গঙ্গারাম দড়ি নিয়ে দোতলায় চড়েছে, কাজেই ঘনশ্যামকেও রুদ্ধশ্বাসে পিছু নিতে হলো। তড়িৎকর্মা গঙ্গারাম এবার জানলায় কড়ার সঙ্গে গরুর দড়ি বেঁধে ফেলল শক্ত করে। এবার এইবার যাবে কোথায়? মারো টান টানো, অর জোর ঘ ঘ ঘ ঘ টান টান টাক করাত। শেষ করাতটা দড়ি ছেড়বার শব্দ। শুধু দড়িই ছিড়ল না, চিত হয়ে ছিটকে পড়ল গঙ্গারাম, পড়ল ঘনশ্যামের ওপর। ঘনশ্যাম পড়ল কোনায় থরে থরে সাজানো চিটে গুড়ের হাঁড়ির ওপর। একসঙ্গে চারটে হাঁড়ি ভাঙল। চিটে গুড় মেখে ভূত হয়ে ভালো করে উঠে বসবার আগেই বাইরে মেঘে থমথমে আকাশ থেকে ছুটে এলো ঝোড়ো বাতাস, এলো বোধহয় সত্তর মাইল স্পিডে। আর এতক্ষণে বন্ধ জানলাটা সেই হাওয়ার ধাক্কায় বাজের মতো শব্দ করে খুলে গেল।